সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আসন্ন নিবন্ধন পরীক্ষায় কলেজ লেভেলে জীবপরিসংখ্যান রয়েছে। জীব পরিসংখ্যানের কতগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, সে অঙ্কগুলোর মধ্যে একটা হলো গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয়। তো খুব সহজে সিম্পলি আমি গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় শিখাই। তো শুরু করা যাক আজকের আলোচনা। তো অঙ্ক দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি, নিচের নিবেশন থেকে গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করুন। শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। ওকে, তো শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা দেওয়া আছে, আমাদের গড়, মধ্যমা, প্রচুরক নির্ণয় করতে হবে। সরি, তো এখন দেখো শুরু করা যাক। তো গড় নির্ণয় করার জন্য আমাদের কি কি লাগবে? তো আমাদের প্রথম কাজ হলো গড় নির্ণয় করতে কি কি লাগবে এগুলো আমাদের আগে রেডি করে নেওয়া। ওকে, তো গড়ের সূত্র হলো, শ্রেণী ব্যাপ্তি থাকলে গড়ের সূত্র হলো গড় এক্স বার সমান হলো তোমার সামেশন এফ এক্স বাই হলো এন। ওকে, এই সূত্র লাগাতে হবে। আর আরেকটা হলো আমাদের আছে হলো মধ্যমা। তাহলে মধ্যমা এম সমান হলো তোমার এখানে যে সূত্র আমরা প্রয়োগ করব সেটা হলো L1 plus, উপরে ইয়ে দেব আমরা, চিহ্ন দেব, n plus 1 by 2, n plus 1 by 2 into sorry minus FC, minus হলো FC, আর নিচে থাকবে হলো FM, FM into হলো C। এটা হলো আমাদের মধ্যমা নির্ণয়ের সূত্র। তো আমাদের প্রথম কাজ হলো এই সূত্র দেখে দেখে কি কি আমরা বসাবো সেগুলো আমরা আর কি এই ছকে বসাবো। তো প্রথম আগে অঙ্ক তুলি ছকের ভিতরে শ্রেণী ব্যাপ্তি আছে, তো এটা হলো আমাদের শ্রেণী ব্যাপ্তির ঘর। তো তুলে ফেলি আমরা শ্রেণী ব্যাপ্তি। তাই লিখলাম আমি শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি আছে হলো 10 থেকে 20, এই যে এটা দেখে দেখে আমরা লিখি 10 থেকে 20, তারপর আছে 20 থেকে 30, তারপর হলো 30 থেকে 40, তারপর আছে হলো তোমার 40 থেকে 50, 40 থেকে 50, তারপর হলো 50 থেকে 60, তারপর হলো 60 থেকে 70, 60 থেকে 70। আরো ঘর আছে, এগুলো আমার দরকার নাই, আমি বেশি করে লিখছিলাম আর কি। তো এবার আসি হলো গণসংখ্যা। পরের ঘর হলো গণসংখ্যা, এই তো দেখে দেখে আমি লিখবো। গণসংখ্যা হলো 5, তারপরে 8, 10, তারপর হলো 15, 8, তারপরে 7। এবার আমার দেখো গড় নির্ণয় করার জন্য আমার লাগবে হলো এফ এক্স, তাই না? তার মানে এক্স দরকার হবে। তাহলে এক্স মানে হলো মধ্য সংখ্যা, তা আমি লিখে ফেলি মধ্য সংখ্যা, মধ্য সংখ্যা হলো এক্স, গণসংখ্যা হলো তোমার এফ, আগের ভিডিওতে বলেছিলাম গণসংখ্যা হলো এফ, শ্রেণীব্যাপ্তি সি, মধ্য সংখ্যা হলো এক্স। মধ্য সংখ্যা নির্ণয় করা খুবই সহজ। দেখো এক্স সমান হবে উচ্চ সীমা হলো 20, এই শ্রেণী ব্যাপ্তির এই ঘর দেখো তুমি ভালো করে, উচ্চ সীমা হলো 20 প্লাস হলো নিম্ন সীমা 10, ভাগ হলো 2, ভাগ করলে কত হয় 30কে 2 দিয়ে ভাগ করলে হয় হলো 15। তাহলে আমার মধ্য সংখ্যা হলো 15। ওকে, তার মধ্য সংখ্যা বের করা সহজ, উচ্চ আর নিম্ন সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করলেই হয় হলো মধ্য সীমা, মধ্য সংখ্যা। এবার আসি, দেখো প্রত্যেকটা কিন্তু 10 করে বাড়তেছে, 20, 30, 40, 50, 60, 70। এখানে দেখো 10, 20, 30, 40, 50, 60, 70, মানে 60 আর কি। তাহলে যে এটা হলো তোমার 10 করে বাড়তেছে, প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তি 10 করে বাড়ে, এই জন্য আমি মধ্য সংখ্যাকেও 10 করে বাড়াবো। তা বাড়াই 10 বাড়ালে তাহলে কত হয় 25, 15 যোগ 10 25, 25 যোগ 10 হলো 35, আর যোগ 10 হলো 45, 45 10-এ হলো 55, 55 10-এ হলো 65। ওকে, আর তুমি না হলে যোগ করে করে লিখবা, 20 30 50 অর্ধেক 25, 70-এর অর্ধেক 35। এবার আমার লাগবে হলো এফ এক্স, তাই না? এফ এক্স ঘরটা আমার এখন দরকার হবে, এফ এক্স। তাহলে এফ এক্স যদি আমি লিখি তাহলে কেমন হয় দেখো, এফ আর এক্স গুণ করতে হবে, মধ্য সংখ্যা আর হলো গণসংখ্যা গুণ করতে হবে, তাহলে গুণ করে করে আমাদের লিখতে হবে। তো আমি প্রথম ঘর লিখি 5 আর হলো তোমার 15, 5 15 75, তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম ঘরের এফ এক্স। এভাবে এখন আমার লাগবে হলো তোমার মধ্যমা নির্ণয় করতে চাইলে L1 মানে হলো নিম্ন সীমা, কোন একটা শ্রেণী ব্যাপ্তির নিম্ন সীমা L1, তো ওটা আমি এখান থেকে পাবো, লাগতেছে না। সি হলো শ্রেণি ব্যবধান কত, যে শ্রেণীতে 40 50 ব্যবধান 10, এখানে 10 করে বাড়াইছিলাম, ওটাও আছে। এফসি মানে হলো ক্রমযোজিত গণসংখ্যা, এটা আমার লাগবে, এফসি দরকার হবে এখন। তাহলে আমার এফসিটা তুলে নেই এখানে, এফসি, এফসি মানে হলো ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা কেমন হয় খেয়াল করো, প্রথম যে গণসংখ্যা আছে আমি ভালো করে দেখাই এটা বোঝো। প্রথম আমার যে গণসংখ্যা আছে এই যে 5, তো আমার কাজ হলো এই 5কে আগে এখানে লেখা, ওকে, তারপর চিন্তা ভাবনা পরে দেখবো আমি। এরপর খেয়াল করো এই যে 5 আমি লিখছি এখানে, তাহলে 5 তার পরের গণসংখ্যা কত দেখো 8, তাহলে 8 আর 5 যোগ করব, করে আমি এখানে লিখবো, তাহলে 8 5 হলো 13, এবার এই 13-র সাথে আমি গুণ করব হলো, সরি যোগ করব হলো 10, করে তারপরে ঘরে লেখো, বুঝছো? তারপরে ঘরে লেখো 13 10-এ হলো 23। এখন দেখো ক্রমযোজিত গণসংখ্যা আমি ঠিকঠাক মতো করতে পারছি কিনা। সবগুলো যদি আমি গণসংখ্যা যোগ করি, করলে হবে হলো এন, এন সমান সবগুলো গণসংখ্যা যোগ করতে হবে। যেমন দেখো হলো 5, 8 5-এ 13, 8 10-এ হলো 23, 53। তো এখন খেয়াল করে দেখো আমরা যে ক্রমযোজিত গণসংখ্যা বের করেছি, এদিকে খেয়াল করো কত আছে, 53, তাই না? যেটা হলো 53, আর এন গুলো যোগ করে হচ্ছে কত 53, মানে এফ গুলো যোগ করে 53। তার মানে আমার ক্রমযোজিত গণসংখ্যা ঠিক আছে। এটা একটু মিলাই দেখো, হ্যাঁ ওকে। এবার সে হলো আমার লাগবে হলো গড় বের করতে সামেশন এফ এক্স 455, সবগুলো যোগ করলে হয় 2195। এবার তোমাদের পালা, এখন হলো গড় নির্ণয়টা করে ফেলি আমরা। গড় সমান দেখো সামেশন এফ এক্স এর মান বসাও, কত হলো 2195, এন এর মান হলো 53, ছকে দেখো 53, এটাতে এটাকে ভাগ করো 41.42, তাহলে এটা হলো আমাদের গড়। তো নির্ণয় গড় হলো 41.42। এবার এসে আমরা এখন মধ্যমা বের করব। তো মধ্যমা নির্ণয় করার জন্য প্রথমে আমাকে আগে আনুমানিক একটা মধ্যমা বের করে নিতে হবে। আনুমানিক একটা মধ্যমা বের করতে হবে। আনুমানিক মধ্যমা কেমন? আনুমানিক মধ্যমা এটা বের করতে হবে। এটা হলো n plus 1 by হলো 2, এটা মনে রাখতে হবে n plus 1 by 2। তো দেখো n plus 1 সমান কত হয়? তো n মানে হলো 53, এখানে আমরা বুঝতে পারতেছি 53, যে এটা 53 প্লাস হলো 1। তো দেখো 53 প্লাস হলো 1 ভাগ হলো 2, 27। তো এখন আমার দেখতে হবে যে ক্রমযোজিত গণসংখ্যা কার মধ্যে ওই 27 সংখ্যাটা আছে। এই যে 27 দেখতে পাচ্ছি আমরা আনুমানিক মধ্যমা, এই 27 কার মধ্যে আছে? তা দেখা যাচ্ছে 38-এর মধ্যে কিন্তু 27 আছে, এই যে 38। এখন বলবা যে স্যার এই 46-এর মধ্যেও তো, এই যে এর মধ্যেও তো 27 আছে, তাই না? কিন্তু এটা কিন্তু 27 থেকে অনেক দূরে, এর মধ্যে থাকলে ধরা যাবে না। 38টা প্রায় 27-এর কাছাকাছি, তাই না? এর চাইতে কাছে তো। তারপরে আমার আনুমানিক মধ্যমা শ্রেণী হলো কোনটা? এই যে পুরো লাইনটা তুমি কাভার করে ফেলবা, এই কালি দিয়ে কাভার করি আমরা, এই যে কালো করে ফেলবা। এটা হলো আমার পেন্সিল দিয়ে করবা, এটা পরে কেটে দিও আবার অঙ্ক শেষ হলো। এটা হলো আমার আনুমানিক মধ্যমা শ্রেণী।
ক্লিয়ার? পাই গেছে, আমি আনুমানিক মধ্যমা শ্রেণীকে খুঁজে পেয়েছি। এবার আসি হলো এই শ্রেণীতে এখন তাহলে আমার FM, তারপর হলো তোমার FM মানে হলো এই আনুমানিক মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, আনুমানিক মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, তার মানে হলো এই যে এইটা হলো আমার FM। Clear? এবার দেখো FC কোনটা? FC হলো আনুমানিক মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, যেটা এই যে পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এটা হলো FC। L1 কোনটা? আনুমানিক মধ্যমা শ্রেণীর নিম্ন সীমা, এই যে মধ্যমা শ্রেণীর নিম্ন সীমা হলো এখানে 40, এটা হলো L1। C কোনটা? আনুমানিক মধ্যমা শ্রেণীর, দেখো এখানে যদি আমি ধরি এই আনুমানিক মধ্যমা শ্রেণী, ভালো করে দেখো, তাহলে 40 থেকে হলো কত? 50। এখানে শ্রেণী ব্যাপ্তি কত আছে? শ্রেণী ব্যাপ্তি আছে হলো তোমার 10, তাহলে সি হলো আমার 10 হবে। ক্লিয়ার? তাহলে আমরা এখন সবগুলো শিখে গেছি, এখন সূত্রে মান বসাবো। তাহলে সূত্র লিখি, মধ্যমা শ্রেণী, মধ্যমার সূত্র প্র্যাকটিস করি আমরা। L1 তো আমরা একটু আগে দেখে আসলাম, L1 হলো কত? এই যে 40, L1 হলো 40। তাহলে আমি লিখি L1 হলো আমার 40 প্লাস N তো আমরা ধরছি, N হলো তোমার কত? 53, 53। সব হিসাব টিসাব করলে আমরা দেখতে পাবো হলো তোমার এগুলো সব হিসাব করে বাড়াই হলো দেখো 40 যোগ হলো, এটা হিসাব করে বের হয় হলো তোমার, আমি হিসাব করে দেখছি 4/15 ইন্টু হলো তোমার 10। ওকে, আচ্ছা এই সবগুলো হিসাব করলে আবার বের হবে হলো 42.66। তাহলে এটা হলো আমাদের মধ্যমা বের করে ফেলছে অলরেডি। তাহলে মধ্যমা 42.66। এবার প্রচুরক নির্ণয় করব আমরা। প্রচুরক, তা দেখো প্রচুরক সমান হলো 3 গুণন মধ্যমা বিয়োগ 2 গুণন গড়। এটা হলো প্রচুরকের সংজ্ঞা, সূত্র আর কি, সরি। তাহলে 3 গুণন মধ্যমা 42.66 বিয়োগ 2 গুণন গড়। গড় আমাদের কত বের হয়েছে? গড় বেড়েছিল 41.42, 41.42, 41 পয়েন্ট হলো 42। তাহলে আমরা অলরেডি সবগুলো বের করে ফেললাম, প্রচুরক বের করলাম, মধ্যমা বের করলাম, তারপরে হলো তোমার গড়ও বের করে ফেললাম। সহজে আছে, খুব বেশি কঠিন না মনে হয় আমার, তো মনে হয় পারবা তোমরা, ইজিলি পারবা। সবার জন্য শুভকামনা, ভালো করে প্র্যাকটিস করো যাতে পরীক্ষায় ভালোভাবে লিখতে পারো।